ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এসেছি যাদের ঘুমের সমস্যা। আপনারা অনেকে আছেন যে কমপ্লেন করেন, আমাদের ভিডিও কমেন্টে বলেন যে আপনার ঘুমাতে সমস্যা হচ্ছে অথবা ঘুমের মধ্যে বিভিন্ন রকমের দুঃস্বপ্ন দেখছেন, এর থেকে কিভাবে মুক্তি পাবেন। তিনটি গুরুত্বপূর্ণ টেকনিক বা থেরাপির কথা বলবো। প্রত্যেকটা টেকনিক আপনি যদি নিজে নিজে চেষ্টা করেন, আপনার এই যে ঘুমের সমস্যা বা ঘুমের ভিতরে যে ভয় পাচ্ছেন সেই ভয়গুলো আপনি নিজে নিজেই মোকাবেলা করতে পারবেন। এই বিষয়টি নিয়ে বলার জন্য আমি আছি কাউন্সিলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। প্রথমেই আপনাদেরকে ধন্যবাদ জানাই এই কারণে, কারণ আপনাদের বিভিন্ন রকমের সমস্যার কথা আপনারা বলেন, যার প্রেক্ষিতে আমরা আমাদের ভিডিওগুলো কন্টিনিউ করতে পারি। কিসের উপরে আপনার ভিডিও দরকার হবে বা হয় সেই বিষয়টি যদি আপনার কমেন্টে জানান, আমরা অবশ্যই তার উপরে ভিডিও দেওয়ার জন্য সক্রিয় থাকব। তো আজকের এই যে বিষয়টি নিয়ে কথা বললাম, ঘুমের সমস্যা, এটা মূলত ট্রমা বা মানসিক আঘাতের কারণে হয়। দেখা যায় ট্রমা বা মানসিক আঘাত যখন হয়, পরবর্তীতে মানুষ দুঃস্বপ্ন দেখে। দুঃস্বপ্ন যারা দেখে মনে রাখবেন তারা বিভিন্ন রকমের ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছে দেখেই কিন্তু তাদের এই সমস্যাটি হয়। তাহলে ট্রমা একটা অ্যাংজাইটি বেসড ডিসঅর্ডার, অর্থাৎ যাদের ভিতরে ট্রমা থাকে তাদের ভিতরে অ্যাংজাইটি বা মানসিক একটা উদ্বিগ্নতা থাকে। এটিকে মোকাবেলা করা যেমন খুবই গুরুত্বপূর্ণ, সাথে সাথে এই যে থেরাপিউটিক টেকনিক যেগুলো আমি এখন আমি আপনাদেরকে বলছি সেগুলো ফলো করা খুবই গুরুত্বপূর্ণ। এক নম্বরে যে বিষয়টি সেটা হলো ঘুমের আগে রিল্যাক্সেশন ব্যবহার করতে পারেন। রিল্যাক্সেশন এক্সারসাইজের বিষয়টা আপনারা ইতিমধ্যে জানেন, যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন এবং নিয়মিত আমাদের যে ভিডিওগুলো সেগুলো দেখছেন। রিল্যাক্সেশন এক্সারসাইজের ক্ষেত্রে আপনারা ইমেজারি এক্সারসাইজ করতে পারেন, গাইডেড মেডিটেশন করতে পারেন, আপনারা চাইলে আমাদের অন্যান্য যে গ্রাউন্ডিং টেকনিকগুলো আছে সেগুলো করতে পারেন, আবার মেডিটেশন এবং শ্বাস প্রশ্বাসের ব্যায়াম এগুলো করতে পারেন। মনে রাখবেন এই কথাগুলো আমি একবারে বলে গেলাম, তার মানে এই না যে আপনারা শুনলেন আর এটার যে একটা জিস্ট যে জিনিসটা যেটা আপনার মনটাকে শান্ত রাখবে সেটা আপনি পেয়ে গেলেন, এটা কিন্তু সম্ভব হবে না। আপনাদের উদ্দেশ্যে বলবো যে এই থেরাপিউটিক প্রসেসগুলোর কথা বলা হবে সেগুলো আপনারা অবশ্যই নিজেরা বাসাতে প্র্যাকটিস করবেন। মনে রাখবেন একজন সাইকোলজিস্ট অথবা psychiatrist এর কাছে যেতে গেলে আপনার এক হলো ফাইন্যান্সিয়াল কিছু বিষয় আছে, দ্বিতীয়ত দেখা গিয়েছে যে তাদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া, সেখানে যাওয়া সময়ের বিষয় থাকে। কিন্তু এই যে রিল্যাক্সেশন এক্সারসাইজের কথাগুলো বললাম, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে যদি একটু সার্চ দেন, আমাদের এই চ্যানেলে আপনি এগুলো পেয়ে যাবেন। শ্বাস প্রশ্বাসের ব্যায়াম পনেরো থেকে পঁচিশ বার, মেডিটেশন তিরিশ মিনিট করবেন প্রথম দিকে, অন্তত পাঁচ মিনিট যদি পারেন পাঁচ মিনিট দশ মিনিট এবার বাড়াবেন। দ্বিতীয় যে বিষয়টি আমি বলতে চাচ্ছি সেটা হলো আপনার যে দুঃস্বপ্নগুলো দেখেন একটা কাগজে লিখে ফেলবেন, লিখে ফেলে এটাকে আপনি কেটে ফেললেন অথবা এটাকে নদীতে ফেলে দিলেন, অথবা আপনি একদম আপনার ছাদ থেকে এটা ছোট করে কেটে ফেলে দিলেন, এবং তা ওই সময়টার মাধ্যমে আপনি দেখবেন আপনার ব্রেনটা কিছুটা হলেও হালকা লাগবে। এবং এই হালকাটা যখন আপনি লিখছেন আপনার দুঃস্বপ্নের কথাগুলো, তখন এটা রি-এক্সপিরিয়েন্স হচ্ছে, আপনার ব্রেনটা আবার নতুন করে এটাকে এক্সপিরিয়েন্স করে, অভিজ্ঞতা নেয়। তখন কি হয়, সাইন্টিফিক্যালি বলা হয় যে আপনার যে সমস্যাগুলো সেই সমস্যাগুলো অনেকটাই মোকাবেলা হয় এই লেখার মাধ্যমে। এই বিষয়গুলো আপনি আপনার যদি দুঃস্বপ্ন অনেকগুলো বিষয় নিয়ে থাকে সেগুলো করতে পারেন। তিন নম্বরে যে বিষয়টি, ঘুমের রুটিন ঠিক করা এবং হয় কি যে অনেক সময় আপনার ঘুমাতে যান, ঘুমান, আপনাদের কাছে জিজ্ঞেস করলে আপনার কি ঘুমে হয়েছে, তৃপ্তিও হয়েছে, তৃপ্তির জায়গাটাতে আপনার বলতে পারেন না, কিন্তু হ্যাঁ ঘুম ঘুমিয়েছেন। কখন ঘুমিয়েছেন? দুটো আড়াইটে ঘুমিয়েছেন। যে কয় ঘন্টা ঘুমানো দরকার আপনি সব ঘুমিয়েছেন সেটা বলছেন। দুটো থেকে আপনি বারোটা পর্যন্ত ঘুমাচ্ছেন, দশটা পর্যন্ত ঘুমাচ্ছেন। তাহলে এটা কি? এটা আসলে পারফেক্ট একটা বিষয় নয়। ঘুমের সময় আপনার এনভায়রনমেন্টটা, আপনার আলোর যে কনসিস্টেন্সি সেটা ঠিক আছে কিনা, আপনার বাহির থেকে হয়তো অনেক সময় দেখা যায় যে আলোটা আসে, তাহলে এই যে আলোটা আসে এটাও কিন্তু আমাদের ঘুমের ভিতরে ব্যাঘাত ঘটায়। আপনারা অনেকে আছে মিউজিক শুনে তারপর ঘুমান, এটা ঠিক না। অনেকে যেটা হয় যে ইমাজিনারি এক্সারসাইজ করতে গিয়ে তারা বলে স্যার আমি তো মিউজিক যদি আমি দেই তখন আমি এক ঘন্টা দুই ঘন্টা থাকতে পারি, কিন্তু আপনি যেটা বলেন, আমরা যেটা বলি, আমি যেটা বলি স্পেশালি, তখন তারা দেখা যায় পাঁচ মিনিট আপনার চোখ বন্ধ করে আপনার শ্বাস নেওয়া শ্বাস ছাড়া এখানে মনোযোগ দেওয়া, এই জিনিসটি হয়তো বা তারা পাঁচ মিনিট দুই মিনিটও অনেকে করতে পারে না। যারা করতে পারে না তাদের এই যে অ্যাংজাইটির যে রোগটি সেটি তাদের ভিতরে থাকে। যত বেশি এগুলো করবেন বাসাতে দেখবেন আপনার ট্রমা বা মানসিক আঘাত সাথে সাথে আপনার ভিতরে যে ঘুমের সমস্যা সেটি আপনি নিজে নিজে মোকাবেলা করতে পারবেন। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপডেটেড যে ভিডিওগুলো নিয়মিত দেখবেন, আপনাদের কথাগুলো শেয়ার করবেন। ইনশাল্লাহ আমাদের এই চ্যানেল থেকে আপনাদের সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের সাহায্য করার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।